জয় শ্রী রাধে, জয় জগৎবন্ধু হরি, জয় মহাকাল। মহাকালেশ্বর মহাদেব উজ্জয়িনীতে শেষ ব্লগ নিয়ে আপনাদের সামনে আসলাম। বেশ কিছুদিন পর আসতে হলো, বিশেষ কিছু কারণ ছিল। মহাকালেশ্বর মহাদেবের প্রথম দুটি ব্লগে আপনারা দর্শন করেছেন, অনেক কিছুই করিডোর দেখেছেন। এইবার আমি আপনাদের মহাকালেশ্বর মন্দিরের ভিতরে দর্শন করাচ্ছি। এইটি হলো মন্দির। মন্দিরের চূড়া কিছুক্ষণ আগেই দেখলেন। মন্দিরে পুজো দেওয়ার পর আমরা বেরিয়ে এসেছি। মন্দিরের এই চূড়া চার পাঁচটি আপনারা দেখতেই পাচ্ছেন। খুব কষ্ট করে মোবাইলটা নিয়ে মন্দিরের মধ্যে প্রবেশ করেছি। মোবাইল নিয়ে আসা একেবারেই নিষেধ। আমি লুকিয়ে মোবাইলটা ঢুকিয়েছি। এটি হলো সাক্ষীগোপাল মন্দির, বিশ্ববিখ্যাত সাক্ষীগোপাল মন্দির আছে। পাশেই গণেশের মন্দির, নৃসিংহদেবের মন্দির আছে। এই ব্লগটি যখন হচ্ছিল মহাকাল মহাদেবের মন্দিরে আমাদের দর্শনের শেষ দিন। কাল আমরা মহাকালেশ্বর মহাদেব থেকে চলে যাব ওমকারেশ্বরের পথে। ধীরে ধীরে সেই ব্লগগুলোই আপনারা দেখতে পাবেন। আজ মনে খুব আনন্দিত মন, কারণ দেবাদিদেব মহাদেব, মহাকালেশ্বর মহাদেব এই অধমের দেওয়া ছোট্ট ক্ষুদ্র একটি কাপড় নিজ অঙ্গে ধারণ করেছেন। আমি ভাবতেই পারিনি দেবাদিদেব মহাদেব কৃপা করে ওই বস্ত্র তিনি গ্রহণ করবেন। অশেষ কৃপা দেবাদিদেব মহাদেবের। খুব সুন্দর দর্শন হয়েছে, পুজো দিলাম। এইবার আমরা দর্শন করে বাইরে যাওয়ার পালা। বাজে তখন ঘড়িতে 11টা। মা শ্রী নন্দীজির কানে নিজের স্তুতি গাইছেন। এখানে এত প্রাচীন এই নন্দীজি, আমার মনে হয় মন্দির যখন প্রতিষ্ঠা হয় তখনের এই শ্রী নন্দীজির বিগ্রহ। আমরা প্রসাদ নিলাম, প্রসাদ নিয়ে মন্দির থেকে বাইরে চলে যাব। মন্দিরের এইভাবে মন্দিরে প্রবেশ করে আর দর্শন হবে না, তবে রাত্রে একবার জেনারেল লাইন দিয়ে, যেখানে জনসাধারণরা শুধু দূর থেকে দেখতে পাবে, সেই লাইন দিয়ে প্রবেশ করে দেখার চেষ্টা করব। রাত নয়, বিকেলবেলা। এখন আমরা বাইরে চলে এসেছি। একটা টোটো ভাড়া করে আমরা এসে পৌঁছালাম ইস্কন মন্দিরে। এটি হলো উজ্জয়নের ইস্কন মন্দির। অপূর্ব সুন্দর চারপাশটা সাদা শ্বেত পাথরের এই মন্দির। ভিতরে ধীরে ধীরে প্রবেশ করছি। এত সুন্দর মন্দিরটা দেখে খুব আনন্দিত হচ্ছে। সময়টা ছিল কার্তিক মাস, দামোদর মাস, তাই এখানে একটা প্রবেশ, চারপাশটা একেবারে একটা আনন্দের পরিবেশ। প্রথমেই ঢুকতেই নৃসিংহদেবের দর্শন হলো।
অপূর্ব সুন্দর শ্রী নৃসিংহদেবের শ্রী বিগ্রহ দর্শন করে আমরা ধীরে এগিয়ে গেলাম। শ্রী নিতাই গৌর মহাপ্রভুর দর্শন হলো। এরপর ললিতা বিশাখার সঙ্গে রাধা মাধবের অপূর্ব সুন্দর শ্রী বিগ্রহ আপনারা দেখতেই পাচ্ছেন। প্রতিটি ইস্কন মন্দিরে সেবা এত পরিপাটি হয়, দর্শন করে হৃদয় আনন্দিত হয়ে যায় মন। উজ্জয়নে এই ইস্কন মন্দিরে আসলাম। এই বিগ্রহের নাম হলো রাধা মদন মোহন আর ললিতা বিশাখা। নিচে আছেন সাধু সন্তগণ। দর্শন করে খুব ভালোই লাগছে, আপনাদের নিশ্চয়ই খুব আনন্দ হচ্ছে। এরপর দর্শন হলো কৃষ্ণ বলরাম গোষ্ঠে রাখাল গরু চড়াতে যাচ্ছে, দুপাশে দুটি গরু দেওয়া হয়েছে। এরপর শ্রী জগন্নাথজির দর্শন হলো। জগন্নাথ, সুভদ্রা, বলভদ্র, অপূর্ব সুন্দর দর্শন। ফাঁকা মন্দির, আর দেখে দর্শন করে এত আনন্দ হচ্ছে। শ্রী প্রভুপাদের দর্শন হলো। ওই যে বললাম মাসটা ছিল কার্তিক মাস, তাই যশোদা মা আর গোপালকে যে শাস্তিস্বরূপ উদরের সঙ্গে উখলের সঙ্গে বেঁধে রেখেছেন, সেই উপলক্ষেই তো এই মাসকে দামোদর মাস বলা হয়। দাম শব্দের অর্থ হলো দড়ি আর উদর শব্দের অর্থ হলো পেট। দড়ি দিয়ে ভগবানকে উখলের সঙ্গে বেঁধেছেন মা। তাই এই দামোদর লীলার এই লীলা দর্শন করে খুব আনন্দ হলো।
উপরের অষ্টসখীর সঙ্গে রাসলীলা দর্শন করলাম, মন্দির দর্শন হলো। এবার আমাদের যাওয়ার পালা, বেলা হয়ে গেছে। কোনো একটা দোকানে দোকানদার আমাদের বলেছে ডমরুওয়ালাতে জৈন খাবার পাওয়া যায়। সেই ডমরুওয়ালাতে এসে পৌঁছালাম। জৈন খাবার বলতে এখানে খাবারের মধ্যে কোনো পেঁয়াজ রসুন থাকবে না, শুদ্ধ শাকাহারি ভোজন। আমাদের এত আনন্দ হলো খাবারটা খেয়ে, যা পেয়েছি প্রভুর কৃপায় অনেক, খুব আনন্দ পেলাম ভোজন করে। আমরা সকলে ডমরুওয়ালাতে ভোজন করতে বসলাম। এখন বাজে সন্ধ্যা 5:30। আমরা এসে পৌঁছে গেছি হরসিদ্ধি মাতার মন্দিরে। যে হরসিদ্ধি মাতার মন্দিরে প্রদীপ জ্বালানোর কথা অন্য ব্লগে, আমি আগের ব্লগে আপনাদের বলেছি। প্রদীপটা কি করে জ্বালায়, এত বড় প্রদীপ, এটা নিশ্চয় জ্বালানোর কোনো কৌশল আছে। সেই কৌশলই দেখছি। এক দুই তিনটা বা চারজন ব্যক্তি পুরো প্রদীপের চারপাশে তেল আর বাতিগুলো লাগায়। লাগায় কি করে, উপরে বেয়ে বেয়ে উঠে একদম চূড়া অবধি ওই বাতিগুলো লাগায়। তারপর যখন আরতি শুরু হয় তখন এই প্রদীপটি জ্বালানো হয়। এখন চলছে লাগানোর পদ্ধতি, লাগিয়ে উপরে ধীরে ধীরে উঠবে, তারপর যখন আরতি শুরু হবে তখন প্রদীপটি জ্বালানো হবে। আমরা সকলে ওই প্রদীপ কি করে জ্বালায় তা দেখছি। হ্যাঁ, যেমনি করে ধ্বজা উত্তোলন দেখি পুরীতে, ঠিক তেমনিভাবে এখানে বসে আমরা দেখছি ওই উঁচু প্রদীপটি কি করে জ্বালানো হয়। যারা জ্বালায় নিশ্চয়ই তারা অতীব কৌশল, এই প্রদীপ জ্বালানোর খুব দক্ষ। তা না হলে এত তেলাক্ত জায়গায় পা দিয়ে উপরে ওঠা সত্যি বিপজ্জনক। কারণ উপর থেকে তেলগুলো যারা ওখানে পা রাখছে সেসব জায়গায় তেলগুলো পড়ে, আর এই ব্যক্তিরা এমনভাবে উঠে যাচ্ছে যেন এদের মধ্যে কোনো ভয় নেই, কারণ এরা প্রশিক্ষণপ্রাপ্ত। আপনারা সকলেই দেখছেন, প্রদীপটা যখন জ্বলবে তখন বুঝতে পারবেন কি করে জ্বালানো হচ্ছে।
সলতে দিতে দিতে একেবারে উপরে উঠে গেছে, প্রতিটি প্রদীপের সলতে দেওয়া হয়ে গেছে। এখন ওনারা নেমে আসছে। আরতি শুরু হলেই তারা প্রদীপটি জ্বালানো হবে, সেই অপেক্ষায় আছি। আপনারাও সকলে আমাদের সঙ্গে দেখছেন। এই মুহূর্তটা খুবই আনন্দের। এইবার প্রদীপগুলো প্রজ্বলন করানো হচ্ছে। একটা শিখায় বাতি জ্বালিয়ে তারপর এই প্রদীপগুলোকে প্রজ্বলন করানো হচ্ছে। কি সুন্দর করে প্রজ্বলন করানো হয়। নিচে যারা এই প্রদীপগুলো প্রজ্বলন করছেন তারা সকলে মানত করেছে, সেই উপলক্ষে তারাই প্রজ্বলন করছে। উপরে তাদের পক্ষে তো সম্ভব না প্রজ্বলন করানো, তখন ওই ব্যক্তিগুলোই করিয়ে দেবে। দেখুন, এনারা মানত করেছে, তাই মায়ের মন্দিরে এই প্রদীপগুলো প্রজ্বলন করছেন। এই মায়ের মন্দির বহু প্রাচীন। মায়ের শ্রী বিগ্রহ শিলামূর্তি রূপে রয়েছে। এই হলো মায়ের শ্রীরূপ, দেখতেই পাচ্ছেন অপূর্ব সুন্দর শ্রী বিগ্রহ।
এত শান্ত মন্দিরের পরিবেশ আর এত নিয়ম শৃঙ্খলা মন্দিরের মধ্যে, তা আরতি শুরু হওয়ার আগে এই পুরো প্রদীপটি প্রজ্বলিত হয়ে যাবে। এখন নিচের অংশটুকুই শুধু প্রজ্বলন করানো হয়েছে। যারা মানত করে তারা তাদের হাত দিয়ে এই নিচের অংশটুকু প্রজ্বলন করিয়ে দেয়। আরতি শুরু হতে হতে পুরো মন্দিরের উপর অবধি যতগুলো প্রদীপ আছে সবগুলো জ্বলে যাবে। আপনারা দেখতে থাকুন। এই যে দেখুন, এক ব্যক্তি উপরে উঠে যাচ্ছে প্রদীপ প্রজ্বলনের জন্য। কেমন করে প্রদীপটি প্রজ্বলন করানো হচ্ছে তা দেখতে থাকুন।
দেখতেই পাচ্ছেন কি করে অতি দ্রুত তালে পুরো প্রদীপটি প্রজ্বলন করছেন বেশ কিছু জন মিলে। এই রকমভাবে প্রদীপ প্রজ্বলন করতে আমি আগে কোনোদিন দেখিনি, আপনারা কেউ দেখেছেন কি না জানি না। যদি উজ্জয়িনে কেউ এসে থাকে হরসিদ্ধি মাতার মন্দিরের এই প্রদীপ প্রজ্বলনটি আপনারা দেখতে পাবেন। অনেকে মন্দিরে এসে এই প্রদীপ প্রজ্বলন দেখেছেন। আমার তো খুব আনন্দ লাগছে এমন করে প্রদীপটি কি সুন্দর করে ভক্তি সহকারে এই প্রদীপটি প্রজ্বলন করছেন ওনারা। পুরো প্রদীপ প্রজ্বলন হয়ে গেছে, এইবার আরতি শুরু হবে। দেখুন বাকি যে প্রদীপগুলো আছে ওগুলি ওনারা প্রজ্বলিত করে দিচ্ছে। প্রদীপ প্রজ্বলিত হয়ে গেছে, কি সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন হাজার হাজার প্রদীপ একসাথে জ্বলছে। দেখতেই পাচ্ছেন আপনারা সকলে উজ্জয়ন যদি আসেন অবশ্যই এই মন্দিরে আসবেন, কারণ দেবাদিদেব মহাদেবকে দর্শন করলে মায়ের দর্শনও করতে হয়। দেবাদিদেব মন্দিরের পাশেই হরসিদ্ধি মাতার মন্দির, অবশ্যই অনেকেই দর্শন করে থাকেন এই মায়ের সিদ্ধ মন্দির। অনেকে মনে বলে সতীপীঠ এই সিদ্ধি মাতার মন্দির। খুব আনন্দ হলো আমাদের এই হরসিদ্ধি মাতার দর্শনও হলো, খুব আনন্দ পেলাম উজ্জয়িনে মহাকাল মন্দিরে এসে। আপনারাও আনন্দ পাবেন, যারা যারা আসেননি তারা অবশ্যই এসে যান, মহাকালকে একবার দর্শন করে যান। মহাকালকে দর্শন করলে, মহাকাল কৃপা করলে আমাদের কালের ভয় আর থাকে না, আমাদের কৃষ্ণ ভক্তি হয়, কৃষ্ণ প্রেম হয়, দেবাদিদেব মহাদেবের প্রতি ভক্তি জন্মায়। এত সুন্দর শ্রীবিগ্রহ না দেখলে বুঝবেন না। আরতিও দর্শন করলাম, দর্শন করে এসে আমরা বেরিয়ে যাচ্ছি আবার মন্দির পরিসরের মধ্যে একটু ঘুরে। এখানে বেশ কিছু দেবাদিদেব মহাদেবের মন্দির আছে, তা দর্শন করলাম। হরসিদ্ধি মাতাকে প্রণাম করে আমরা বেরিয়ে যাচ্ছি, কারণ আমাদের তো আর আজকের রাতই তো শেষ রাত, পরের দিন আমাদের চলে যেতে হবে।
পাশে আছে বিক্রমাদিত্য টিলা। বিক্রমাদিত্য টিলায় প্রবেশ করছি। এখানে রাজা বিক্রমাদিত্যের রাজধানী ছিল এই উজ্জয়ন ভূমি। এখানে রাজা বিক্রমাদিত্য রাজত্ব করত। সেই রাজা বিক্রমাদিত্যের স্মৃতিস্বরূপ এখানে একটি প্রান্তে রাজা বিক্রমাদিত্যের সভাটি তৈরি করা হয়েছে। রাজা বসে আছে, আশেপাশে বিভিন্ন মন্ত্রীরা, যেসব সময়ে নবরত্ন বলা হতো মন্ত্রীদের, সেই মন্ত্রীরা রাজা বিক্রমাদিত্যের সভায় অবস্থান করত। তার মধ্যে তেলানি রামা, এর ছাড়া আরও অনেক বিশেষ বিশেষ মন্ত্রীরা ছিল। সেই সব মন্ত্রীদের শ্রী বিগ্রহ এখানে তৈরি করে রাখা হয়েছে। বিক্রমাদিত্য টিলায় প্রবেশ করতে এই লেকটা পড়ে সামনে। দূরে যে দেখতে পাচ্ছেন এটা হলো মহাকালের করিডোর। করিডোরটি এই প্রান্ত থেকে এত আলোকিত লাগছে, যা আপনারা গত ব্লগে দেখেছেন। কেউ যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই একটু দেখে নেবেন। করিডোর দেখার মতো সত্যি। মহাকাল মন্দিরে এসে যারা করিডোর দেখেনি তারা ভীষণভাবে এত সুন্দর শ্রীবিগ্রহগুলো করা হয়েছে। শিবপুরাণ যারা পড়েছেন তাদের কাছে করিডোর খুব আনন্দের দর্শনের হবে। চলুন যাওয়া যাক বিক্রমাদিত্যের সেই রাজসভায়। এত সুন্দর করে চারপাশটা করা হয়েছে। আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি, উপরের দিকে উঠব। বিক্রমাদিত্যের রাজসভায় আমরা দর্শন করছি যারা ছিলেন তাদের মধ্যে বরাহমিহির, বররুচি, তেনালি রামা, এরকম বহু পণ্ডিত বর্গরা বিক্রমাদিত্যের রাজসভায় ছিলেন। এটা দেখলাম বরাহমিহির, এরপর দেখলাম বড় রুচি, লেখা আছে বড় রুচি।
এরপর দেখতে পাচ্ছি লেখা আছে ঘট খপর। এরপর কাশ্যপনক, বিভিন্ন ঋষিবর্গরা সে সময় ছিলেন। আমরা এখানে দেবাদিদেব মহাদেবের একটি বিগ্রহ দেখেছিলাম। এই যে বিক্রমাদিত্যের সভায় বিক্রমাদিত্য বসে আছে, এর মধ্যে একে একে করে সবাইকে দেখে দেবাদিদেব মহাদেব আছেন। ইনি হলেন বিক্রমাদিত্য। অন্ধকারের মধ্যে এমনই দেখা যাচ্ছে। রাজসভার মধ্যে বিক্রমাদিত্য বসে আছে। এই পাশে কিছু আছে দেখতে পাচ্ছি, কালিদাস, পণ্ডিত কালিদাস ঔষধি তৈরি করে, ধন্বন্তরী, শঙ্কু। বিক্রমাদিত্যের রত্নরত্নের মধ্যে বিশাল বিশাল পণ্ডিত বর্গরা ছিলেন। ইনি হলেন অমর সিং। ইনি হলেন বেতাল ভট্ট। একে একে সব দেখছি ঘুরে। অপূর্ব সুন্দর শ্রী বিক্রমাদিত্যের এই বিগ্রহটি করা হয়েছে মহারাজা বিক্রমাদিত্য। চারপাশে বিভিন্ন রকম স্থাপত্য শিল্প দিয়ে সুন্দরভাবে সাজানো হয়েছে এই বিক্রমাদিত্যের টিলা। যেন মনে হচ্ছে বিভিন্ন অপ্সরারা নৃত্য করে বিক্রমাদিত্যকে আনন্দ প্রদান করতেন। সেই মুহূর্তেই আমরা যেন চলে গেছি। একে একে বিক্রমাদিত্যের রাজ্যের বিভিন্ন স্থাপত্য শিল্প দর্শন করছি।
মহাকালেশ্বর মহাদেবের মন্দির রাত্রেবেলা ঠিক এমনই দেখা যায়। আমার ব্লগ এখানেই শেষ হচ্ছে। এইটি হলো মহাকালেশ্বর মহাদেব মন্দিরের শেষ ব্লগ। পূর্ববর্তী ব্লগগুলো যদি না দেখা হয় তাহলে দেখে নেবেন। পরের দিন আমি ওমকারেশ্বরের ব্লগ নিয়ে আসছি। অনেক কিছুই আছে আপনাদের সঙ্গে দেখানোর, শেয়ার করার। যদি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে আমার প্রণাম নিবেদন করছি। আজ এখানেই রাখছি। জয় শ্রী রাধে, জয় জগৎবন্ধু হরি, হর হর মহাদেব।